কয়েকদিন ধরে খুব অভাবে আছি, এখন কি করবো কি করবো চিন্তা ভাবনা করে গেলাম হলো গিয়া স্টুডেন্ট জব করবার লিগা। স্টুডেন্ট জব মানে বুঝেন কি, মানে রাজমিস্ত্রির কামে গেলাম। যাই হোক, কন্ট্রাক্টরে কামে ফেলাইছে স্কুলের লগে, মানে এনে কাম করবো, এন থেকে আইতে যাইতে লাগবো তিন মিনিট সময় স্কুলে যাইতে। যাই হোক কামে গেছি, পরে মনে মনে করলাম যে ভালোই হইছে, যেহেতু স্কুলের লগে কাম ফেলাইছে তাহলে মেয়েও দেখা হবো নি, প্লাস কামও করা হবো নি, মনে মনে একটা ফুর্তি জাগ। পরে যাই হোক কামে গেছি, দিছি হলো গিয়া বাড়ির সামনে মাসা বাইরে, মানে এমন জায়গায় কাম প্লাস্টারের হয়েছে গিয়া, ওই থেকে আর রাস্তা দেখা যায় না, মেয়ে তো দেখুন দূরের কথা। রোদ্রের মধ্যে জীবনটা একবারে সাদা কালো হয়ে গেছে গা কাম করতে করতে। যাই হোক নয়টা নেই সাড়ে নয়টা বাজে, ওই সময় হয়েছে গিয়া ওই বাড়িতে থেকে একটা মেয়ে বেড়াইছে স্কুল ড্রেস পরা। বাইরে দেখে তো একবারে টাসকে খেয়ে গেছি যে এই তো এত সুন্দর মেয়ে আছে, অথচ আমি চিন্তা করবাম স্কুলের কি করুম কি করুম। পরে হ্যারে ডাক দিছি, কইছে এই যে শুনেন খুব গরম লাগছে, এক গ্লাস যদি পানি খাওয়াইতেন খুব খুশি হইতাম। পরে কইলো কি একটু মেজাজ খারাপ করে পানি আনবার গেল, পরে পানি ডাইনা দিল। পরে আমি কইলাম যে দেখেন এই রোদ্রের মধ্যে কাম করে তো জীবনটা একবারে সাদা কালা হয়ে গেছে গা, আপনারা দেখে মনের মাঝে কেমন জানি একটু রঙের ছিটা লাগছে। পরে মেয়ে কয় মানে? পরে কইছি যে দেখেন আবার রাগ করেন না, আমি হচ্ছি গিয়ে সলিড পোলা, মুখ দিয়ে যা কই সত্যি কথাই কই, আর কোনো কিছু গোপন করি না। আপনার দেখে মনে হইলো এই পর্যন্ত যতটি মেয়ে দেখছি সবটির থেকে আপনি বেশি সুন্দর, এই কারণে কথাটা কইলাম, আবার বাড়িতে যাই বিচার দিলেন না কিন্তু। পরে মেয়ে মুসকি হাসি দিল, মুসকি হাসি দিয়ে গেল গা। মিস্ত্রি আমার কয় ওই তুই কি কস? পরে কইছি ভাই কি কমু কন, অহান পর্যন্ত সিঙ্গেল, সিঙ্গেল থাকতে কি ভাল লাগে, খালি কামড়ায়। এই কারণে মেয়ের একটু পাম দিলাম, যদি পটে স্কুলের মেয়ে তো দেখাই হারলাম না, যদি বাড়ির মেয়ে পটে হারি ভবিষ্যতে বিয়ে করলে বাড়ির মালিক আমি, কামও করে থেকে গেলাম আবার এই বাড়ির মালিক হয়ে গেলাম গা। বুঝলেন নাই? মিস্ত্রি খেলে আমার কথা হই না আসে। কতক্ষণ কাম করার পরে মেয়ে তো স্কুলে গেছে গা। কতক্ষণ কাম করার পরে চিন্তা ভাবনা করলাম যে এই গরমে তো আর ভালো থাকবো নাই। পরে মিস্ত্রিরে কইলাম যে ভাই তাহলে দোকানে যাই, আর দোকানটা হয়েছে গিয়া স্কুলের লগে, কিন্তু আবার দোকানে বিড়ি সিগারেট বেচে, খুব বিড়ির বিনিকে ধরছে, কামে গেছি বিড়ি নিয়ে যায় নাই, টেহা থাকলে সে নিয়ে যাবো। পরে মিস্ত্রিরে কইলাম যে টাকা দেন পঞ্চাশটা, আপনার টেহা দিয়া দিমুনি, আর হয়েছে গিয়া বিড়ি নিয়ে আসি দোকান থেকে, আর আপনি কিছু খাইলে কন। পরে মিস্ত্রি পান আনবার পাঠাইলো, আর আমি গেলাম গিয়া বিড়ি আনবার লিগা। পরে দোকানে যায় দুই চার পাঁচ মিনিট বইয়ে তারপরে একটা বিড়ি জ্বালিয়ে বের গেছি দোকানদারের কাছ থেকে নিয়ে। বিড়িটা জ্বালিয়ে ঘুরে এমনি করে ফু দিছি দুমেটা, একটা স্কুলের ছেলের মুখের মধ্যে গেছে একবারে, ছেড়ে তো চোখ মুখ একবারে এমনি করে হালাইছে। পরে গিয়ে কি করবো, আমি তো ডরে গেছি যে হাই হাই মেয়ে আবার থাপ্পড় টাপ্পড় দেয়নি। পরে কইলাম যে ম্যাডাম রাগ করেন না, আসলে আমি খেয়াল করি নাই। পরে কয় it's okay, মুসকে হাসি দেয়া কয়। আমি কই কি রে কন্যা রাশি কি উথাল পার বানছে নাকি? আজকে কেউ রাগ করবার নাই, কতদিন রাগ করে আর আজকে সবাই খালি মুচকি হাসি মারে। ঘটনা কি? নাকি দিন দিন সুন্দর হয়ে গেছি কে? মনে হয় তাই, দিন দিন সুন্দর হয়ে গেছি। রেত করে যে নাইট ক্রিম দেই। পরে হয়েছে গিয়া অন্য বইছি, বিড়ি খাই আনছি, আবার মেয়া এটা ওটা কেনাকাটা করলো, আচার কিনলো। পরে বললাম যে আপনি কি এই স্কুলে পড়েন? পরে বললো যে হ্যাঁ এই স্কুলে পড়ি। আমি বলছি আচ্ছা দেখেন আপনি কিছু মনে করেন না, আসলে আমি খেয়াল করিনি। আর আমি যদি খেয়াল করতাম যে পিছে এত সুন্দর একটা মেয়ে আছে তাহলে বিড়ির ধুমে খায়, আমি তো বিড়ি জ্বালাইতাম না। পরে মেয়ে মুচকি হাসি দেয়া ওই জায়গায় থেকে চলে গেল। পরে কয়, আচ্ছা আসি, সমস্যা নাই। এখন তো মনের মধ্যে কেমন জানি খালি তিরিং বিরিং শুরু করবা নাইছে। বাইরেও মেয়া, আবার স্কুলে এত সুন্দর একটা মেয়ের লগে মেয়ের চাহনি দেখে কেমন জানি লাগা শুরু করলো, বুঝছেন? যখন কোনটা থেকে কোনটার লগে প্রেম করবো। পরে কামে যাই, কামে যায় আর ভাল থাকে না, কি করবো, খালি মেয়েগো কথা চিন্তা ভাবনা আহে। সিঙ্গেল তো বুঝেন নাই, সিঙ্গেল থাকতে আর ভাল লাগে না। মিস্ত্রি রে কইলাম যে ভাই এমনি এমনি ঘটনা, স্কুলে গেছিলাম, হে নেও এক মেয়েরে পছন্দ হয়ে গেছে গা। কয় তোর তোর চাহনি ভালো না। আমি কই ভাই চাহনি ভালো, আসলে আমার মন মানসিকতা ভালো না, মন খালি প্রেম প্রেম করে। পরে কয় দেখ কি করস, যদি পটে মটে হারস তাহলে এবার তো শরবত টরবত খেয়ে হারুম নি, চা বিস্কুট এনে দিবনি। আমি কই হ কথা খারাপ কর নাই, তাহলে কেল কেউ কামে আয়া একটা যে কোনো একটা ভাই রিস্ক নিয়ে হলাম। পরে যাই হোক বিকেল হইছে, কামে থেকে যাইবেন হইছে গিয়া কন্ট্রাক্টর আইছে, কয় কি রে? আমি কই ভাই কাজ কাম তো কইরা খুব ভাল লাগলো, তাহলে কালকে আয়া পড়ুম নি। যাই হোক কামে থেকে বেরতে যাবেন ওই সময় আইছে কন্ট্রাক্টরে। কন্ট্রাক্টর আয় কয় কি, কয় কালকে কাজে হার আগে একটা ফোন this. আমি কই আচ্ছা ঠিক আছে ফোন দিবনি। পরে সকালবেলা ঘুমে থেকে উঠে ফোন দিছি কন্ট্রাক্টরে, কইছি যে কাজে আইতাছি। পরে কয় আজকে কাজে যাবি তুই বগাবাড়ি। আমি কই হ্যাঁ বগাবাড়ি হইছে গিয়া কত দূর, আমার কাছে যাওয়ার গাড়ি ভাড়ার টেহাও নাই। কয় আমি বিকাশে পাঠিয়ে দিবেন। আমি কই ঠিক আছে বিকাশে তাহলে পাঁচশো পাঠিয়ে দেন, কালকের হাজিরাও ক্লিয়ার হয়ে যাবে নাকি, আর কিছু পাওনা থাকবে নি, সমস্যা নাই। পরে কয় আচ্ছা পাঠিয়ে দিতেছি বিকাশে। বিকাশে পাঁচশো টাকা পাঠিয়ে দিছে। পরে কইছি যে ভাই আমি তো এত দূরে কামে যে হারম না। কয় ওই বেটা টেহা নিলি? আমি কই টেহা নিলাম, আমার যদি ওই বাড়িতে কামে পাঠান তাহলে আমি যাবো না, যে হারম না। পরে কয় ওই বাড়িতে তো কাজ বন্ধ। আমি কইছি তাহলে আমি যাবো না, যে জীবনে প্রেম নাই সেই জীবনে কাম নাই। প্রেম করার আগে আপনি প্রেম ভেঙে দিবার চান, অন্য হানে পাঠিয়ে দেন, ধর আমি কামেই যাম না।